অধিদপ্তর, আমাদের মন্ত্রণালয়ের অধীনে যে অধিদপ্তরটি আছে, সেই অধিদপ্তর একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে ঘরে ঘরে জরিপ বলেন, তথ্যপত্র সংগ্রহ বলেন, এগুলো করে তারা একদম কারেক্টলি ঠিক করেছে যে আমাদের এত সংখ্যক গবাদি পশু এই কোরবানির জন্য প্রস্তুত আছে।
ঘরে ঘরে অ্যাকুরেট
সেই সংখ্যায় আমরা এক কোটি উনত্রিশ লক্ষ আশি হাজার তিনশো সাতষট্টিটি গবাদি পশু এই কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে আছে, এবং যা গতবারের চেয়ে চার লক্ষ চুয়াল্লিশ হাজার চৌত্রিশটি এই গবাদি পশুর সংখ্যা বেশি এবার আয়োজনে রাখা হয়েছে।
এক কোটি উনত্রিশ উনত্রিশ লক্ষ।
আর পরবর্তী বললেন যে বাইরে থেকে যাতে গরু না আসে, এটা আমাদের নীতিগত সিদ্ধান্ত অনেক আগেরই, এবং বৈধ পথে বা এই কি বলে চোখের সামনে কোনো গবাদি পশু বাইরে থেকে আসবার কোনো ধরনের কোনো সুযোগ নাই। এখন চোরাই পথে বিভিন্ন সময়ে হয়তো দুই একটা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘটনার কথা আপনারা বলে থাকেন, জেনে থাকেন, সে ব্যাপারেও আমরা সতর্ক, যাতে একদমই নিশ্ছিদ্রভাবে নিশ্ছিদ্রভাবে আমাদের দেশীয় খামারিদের স্বার্থ রক্ষা করে এবং আজকে আমাদের এই নিজস্ব বাজার তৈরিতে ভবিষ্যতে খামারিদের উৎসাহ প্রদান করবার জন্য আমরা সচেষ্ট আছি, সচেষ্ট।